সেই খুনি হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন। পৃথিবীর কোন দেশ এই অসল মালকে কেউ গ্রহণ করে নাই। তার দেশের কিছু গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনারে হামলার নাটক তারা হামলা করেছে। আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে ভারতে যে জঘন্য হামলা হয়েছে এটা আন্তর্জাতিক আইনের খেলাফ এবং বাংলাদেশের পক্ষ থেকে এটা তীব্র প্রতিবাদ করা হচ্ছে। ভারত সরকার মনে করছে তাদের কিছু কুলাঙ্গার দিয়ে বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে। তাদেরকে জানাইতে চাই যে লক্ষ জনতার আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের এই লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে এনেছি। সুতরাং আমাদের এই পতাকারকে যদি অবমাননা করা হয়, প্রয়োজনে আবার এক সাগর রক্ত দিয়ে আমরা আমাদের পতাকার মানচিত্রের মান রক্ষা করব। আপনারা অপরাধ করেছেন। বাংলাদেশের জনগণ এবং ছাত্র জনতার আন্দোলনে ষোলো বছর জনগণের উপর যে স্বৈরাচারী সরকার নিপীড়ন নির্যাতন চালিয়েছিল এবং আমাদের প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, সেই খুনি হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন। পৃথিবীর কোন দেশ এই অসল মালকে কেউ গ্রহণ করে নাই, কিন্তু আপনারা কেন আশ্রয় দিয়েছেন? সে ছিল আপনাদের তাবেদার। ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়েছে, তাকে ষড়যন্ত্র করার জন্য আপনারা পৃষ্ঠপোষকতা করছেন। ভারতকে স্মরণ করাইতে চাই, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল মনে করার কোনো কারণ নাই। বাংলাদেশের ষোলো কোটি মানুষের আন্দোলন এবং সংগ্রামের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং তোমরা মনে করবে না যে এই অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল। আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি, এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত রাখার জন্য চেষ্টা করব। আমরা ভারত সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দাও। জনগণ এই দেশের এই দেশের প্রচলিত আইনে হাসিনার বিচার করা হবে।